জাহাজে চাকরি করার সব থেকে বড় সুবিধা হচ্ছে, এখন আপনাদেরকে যেটা দেখাইতেছি এটা দেখতে পাচ্ছেন, আমি এখন আছি Dublin সিটিতে। আমি Ireland এর রাজধানী Dublin এ আছি। এই যে আমার পিছনে দেখেন কত পাখি, দেখেন কিচিরমিচির করতেছে দেখেন। আসলে জাহাজে চাকরি করে এইসব দৃশ্যগুলো আসলে জাহাজে চাকরি করেই পসিবল। এই যে দেখেন আমার সাথে দেখেন, দেখানোর চেষ্টা করতেছি, উঠতেছে। এটাই হচ্ছে জাহাজে চাকরি করার সব থেকে বড় সফলতা। আসলে আমাদের হয়তো অনেক টাকা পয়সা আছে, আমাদের অনেক অর্থ সম্পদ থাকতে পারে, কিন্তু আমরা আসলে কখনো এইসব জায়গাতে যাইতে পারবো না। এটা হচ্ছে একদম বাস্তব কথা। ধরে নেন আপনার কাছে অনেক টাকা আছে, আপনি নিজেই কল্পনা করেন আপনার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দিয়ে চিন্তা করেন, তাদের হয়তো অনেক অর্থ সম্পদ আছে, তারা কয়টা দেশ ঘুরতে পারছে, তারা আসলেই কি ঘোরার জন্য কোনো জায়গাতে গেছে নাকি? বেশি দূরে না, যাদের টাকা পয়সা আছে তাদেরকেই বলেন যে তারা অ্যাটলিস্ট বাংলাদেশের কাছের দেশ ইন্ডিয়াতে কখনো ঘুরতে গেছে কিনা নিজের টাকা খরচ করে। আসলে কেউ যায় না, টাকা থাকলেও হয়তো সময় হয় না, সময় থাকলে হয়তো ফ্যাসিলিটি থাকে না, কোনো না কোনো প্রবলেমের কারণে তারা কিন্তু ঘুরতে পারে না। কিন্তু আমাকে দেখেন, আমি জাহাজে চাকরি করি, জাহাজে চাকরি করার পাশাপাশি কিন্তু আমি দেশ বিদেশ ঘুরতে পারি। এইটা হচ্ছে জাহাজে চাকরি করার সব থেকে বড় সুবিধা। আমারে দেখেন কত সুন্দর সিটি, এই যে পাখির কিচিরমিচির কত কি দেখতে পাইতেছেন। আমি প্রায় 30 থেকে 35টা দেশে ভ্রমণ করছি আল্লাহর রহমতে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। এটি হচ্ছে জাহাজে চাকরি করার সব থেকে বড় সুযোগ এবং সফলতা বলা যায়। আপনি যদি মনে করেন যে আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন বা ঘোরার ইচ্ছা আছে, দেশ বা বিশ্ব ঘোরার ইচ্ছা, তাহলে কিন্তু অবশ্যই আপনি জাহাজে চাকরির প্রফেশনটাকে বেছে নিতে পারেন। কারণ একমাত্র জাহাজে চাকরিই পারে আপনাকে সারা বিশ্ব ঘুরাইতে। US, America, Canada, London বা যেখানে ইচ্ছা আপনি যাইতে পারেন শোরের সুবিধা থাকলে। এটা শুধু একমাত্র জাহাজে চাকরি দ্বারাই সম্ভব। আমার সামনে পিছনে দেখেন কত সিটি, কত মানুষজন। এসব আসলে আমি মনে হয় না যে আমি নিজের টাকা খরচ করে কখনো এখানে আসতে পারতাম, কিন্তু এই জাহাজে চাকরি করার মাধ্যমে কিন্তু আমি দেশ বিদেশ ঘুরতে পারতেছি। দেখেন। আসসালামু আলাইকুম everyone, this is Mehedi Hasan. আজকে আমি আপনাদেরকে Ireland শহরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাইতেছেন আমি এখন Ireland এর Dublin সিটিতে আছি। আর জাহাজে চাকরি করার সব থেকে বড় সফলতা কি জানেন? এই যে আজকে যে আমরা Ireland সিটিতে ঘুরতে আসছি, এটাই হচ্ছে সফলতা আর কি জাহাজে চাকরি করার বলা যায়। আসলে এত মানুষজন টাকা খরচ করে এসব জায়গাতে আসতে পারে না, কিন্তু এই জাহাজে চাকরি করার মাধ্যমে কিন্তু আমরা দেশ বিদেশ বিভিন্ন জায়গাতে ঘুরতে পারি। এটি হচ্ছে আমাদের সব থেকে বড় প্লাস পয়েন্ট। এই যে দেখেন আমার পিছনে কিন্তু অনেক সুন্দর সিটি, Dublin শহর। এটাকে Ireland এর রাজধানী বলে। Ireland এর রাজধানী হচ্ছে Dublin. আমি এখন বর্তমানে এই Dublin সিটিতে রয়েছি। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
জাহাজে চাকরি করার সব থেকে বড় সুবিধাটাই হচ্ছে কিন্তু এই যে দেশ বিদেশ ঘোরা। এই দেশ বিদেশ ঘুরতে চাইলে অবশ্যই জাহাজে চাকরি করতে হবে।
হ্যাঁ স্যার, কই আছেন আপনি? মসজিদে কি করেন এখন?
Wow, I guess sometimes when you know, right? Sometimes you don't waste time. Got loads of different girls, meet loads of people.
হ্যাঁ।
Just people with 16.